কীর্তন খোলা,
শেখ কীর্তন খোলা, আউলিয়া শেখ কীর্তন খোলা, আউলিয়া শেখ কীর্তন খোলা, first prize first prize first prize Auliya Sheikh Kirtankhola.
আউলিয়া শেখ কীর্তন খোলা, কুড়ি হাজার টাকা প্রাইস তুলে দেবে। ঘোড়া নিয়ে আসে, দারুন দারুন। সামনে এসো,
আপনার মালিককে এবং বাচ্চাটাকে নিয়ে আপনারা
ওই খুব সুন্দর লাগছে, ঘোড়া নিয়ে আসুন। Three cheers for Auliya Sheikh, hip hip hurray. Three cheers for Auliya Sheikh, hip hip hurray. Three cheers for Auliya Sheikh, hip hip hurray. দাদা এগিয়ে আসুন, আমাদের প্রধান প্রতিনিধি শামসুল লস্কর থেকে আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তিরা থেকে প্রাইজটা তুলে দিচ্ছেন।
আমাদের সমস্ত আমাদের সমস্ত কমিটি মিলে এই বাচ্চাটার হাতে ফার্স্ট প্রাইজ তুলে দেবেন।
ছোট বাচ্চা চলে আসো, ছোট বাচ্চা। আল্লাহু আকবার।
ও ঠিক আছে, বাংলাদেশের ঘোড়া ফার্স্ট হয়, ঘোড়া
দাও, তুলে দাও, হাতে তুলে দাও। এবং আপনাদের জানিয়ে রাখি, এই ঘোড়ার সহিত একটা বাচ্চা মেয়ে, এই ঘোড়ার সহিত একটা বাচ্চা মেয়ে, এই জন্য জোরে হাত তালি।
হ্যাঁ,
হালিমা শেখ, হালিমা শেখ,
হাবিবা শেখ,
দাও টাকা তুলে দাও। হালিমা শেখ চলে এসো, টাকা নিয়ে যাও, এসো হালিমা শেখ, স্টেজে এসো হালিমা শেখ।
হাবিবা শেখ, হাবিবা শেখ,
দেখুন পুরুষদের লড়াইয়ে হাবিবা শেখ, পুরুষদের লড়াইয়ে মহিলা প্রথম প্রাইজ জিতে নিয়ে যাচ্ছে।
হাবিবা শেখ,
প্রথম প্রাইজ কুড়ি হাজার টাকা জিতলো।
হাবিবা শেখ, হাবিবা শেখ।
এবার আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের সাংস্কৃতিক সম্পাদক জাকির দা এবার কি সাংস্কৃতিক অনুষ্ঠান চালায় আমরা। টোটাল পয়েন্ট চুয়ান্ন, সাকিব মোল্লা বটতলা। দ্বিতীয় হয়েছেন আব্দুল হালিম লস্কর কালিকাপুর, সিরিয়াল নাম্বার একুশ, টোটাল পয়েন্ট পঞ্চাশ। তৃতীয় হয়েছে সিরিয়াল নাম্বার সাত, টোটাল পয়েন্ট চুয়াল্লিশ, নাম মুর্শিদ গাজী ট্যাংরাখালী। আচ্ছা, আমরা দুটো প্রাইজ আগেই বলেছি, চতুর্থ ও পঞ্চম দুজনের পয়েন্টই হয়েছে একচল্লিশ, তাদের টোটাল আট হাজার আর পাঁচ হাজার, টোটাল তেরো হাজার টাকা। আমরা দুটো ভাগ করে দিয়েছি, সাড়ে ছ হাজার সাড়ে ছ হাজার। চতুর্থ হয়েছে বা পঞ্চম, দুজনকে একত্রিত করেই বলছি, ওদের দুজনের পয়েন্ট একচল্লিশ, সিরিয়াল নাম্বার উনষাট নুরুদ্দিন শেখ ফতেপুর, আর একজন হচ্ছে সিরিয়াল নাম্বার পঁয়তাল্লিশ আনারুল লস্কর টেকমাজা। ষষ্ঠ স্থান অধিকার করেছে সিরিয়াল নাম্বার চল্লিশ, এই সিরিয়াল নাম্বার চব্বিশ, মাফ করবেন, সিরিয়াল আছে। প্রাইজ তুলে দেবেন আমাদের বা পড়ে গেছে, নাতি পড়ে যাচ্ছে, কিচ্ছু হয় না, ও শাহরুখ খান আছে।
অষ্টম চেস্ট নাম্বার সাতচল্লিশ, আকচার মন্ডল গোপালপুর, পয়েন্ট পয়েন্ট পেয়েছে চৌত্রিশ। প্রাইজ তুলে দেবেন ফিরোজ খান। ফিরোজ যাও, প্রাইজ এটা ফ্রিজের টাকাটা নাও, প্রাইজটা নেবে তো, ওদিকে তুলে দাও, ওরা ওদিকে তুলে দাও। ওরা হাততালি হোকের জন্য। আট নম্বর অষ্টম বাচ্চা ছেলে। আচ্ছা, এবার সপ্তম কুতুব, কুতুব কই? কুতুব মন্ডল কই? আমার পাশে দাঁড়াও। কুতুবের কাছে সপ্তমের টাকাটা দাও, সপ্তমের টাকাটা কুতুবের কাছে দাও। আমার কাছে দাঁড়াও, আমার দেখতে দাও, এখানে দাঁড়াও দাঁড়াও। সপ্তম চেস্ট নাম্বার একষট্টি, পয়েন্ট পেয়েছে আটত্রিশ, আরমান সাপুই খুটিয়া শরীফ, আরমান সাপুই খুটিয়া শরীফ। এসো এসো এসো, যাও, তুলে দিচ্ছে কুতুব মন্ডল, আমাদের পাড়ার ছেলে, আমাদের সংসার ছেলে কুতুব মন্ডল।
দর্শকদের বলছি একটু হাততালি দাও।
জোরে হাততালি হোক, তুলে দাও তুলে দাও। আচ্ছা, তারপরে দাও, তারপরে কে দেবে? শাহাবুদ্দিন খান কই? ষষ্ঠ হবে। শাহাবুদ্দিন খান কই? ওটা আমার কাছে দাও। সিরিয়াল নাম্বার চব্বিশ, পয়েন্ট পেয়েছে চল্লিশ, খাজা বাবা খুটিয়া শরীফ। প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের সঙ্গে সদস্য শাহাবুদ্দিন খান। প্রাইজ মূল্য চার হাজার টাকা।
এই বাচ্চাটার জন্য একটু জোরে হাততালি ভাই।
জোরে হাততালি হোক।
খাজা বাবা আগের বছর এই ফার্স্ট প্রাইজ নিয়েছিল খাজা বাবা।
চলো এবার চতুর্থ, চতুর্থ প্রাইজটা দাও। চতুর্থ প্রাইজ নুরুদ্দিন শেখ ফতেপুর। চতুর্থ পঞ্চম যুগ্ম, চতুর্থ প্রাইজ তুলে দিয়ে, চতুর্থ পঞ্চম, পঞ্চম দিয়ে দিই, পঞ্চম শাহাবুদ্দিন খান দিয়ে দিয়েছে, পঞ্চম দেওয়া হয়ে গেছে বর্দা, একসাথে দেখে নেবো তাহলে। আচ্ছা, এই প্রাইজটা যেহেতু যুগ্ম, আমরা দুজনকে ডেকে নেবো। আনারুল লস্কর, আনারুল লস্কর টেকপাঁজা আর নুরুদ্দিন শেখ ফতেপুর, দুজনেরই সমান পয়েন্ট। চেস্ট নাম্বার একজনের পঁয়তাল্লিশ, একজনের উনষাট, দুজনের টাকা টোটাল তেরো হাজার, সাড়ে ছয় সাড়ে ছয় ভাগ করে দিচ্ছেই। প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের গ্রামের প্রাক্তন উপপ্রধান আবু কাহার গাজী মহাশয়। দুজনের হাতে প্রাইজ তুলে দাও। উনষাট পঁয়তাল্লিশ, উনষাট দাও, জোরে হাততালি হোক। আচ্ছা, এরপরে চতুর্থ ও পঞ্চম আমরা এই টাকাটা ভাগ করে দিলাম দুজনকে। এবার প্রাইজ, তৃতীয় প্রাইজ তুলে দেবে নিদ্রিস গাজী, আমাদের সভাপতি। সভাপতি কই?
সভাপতি কই? তৃতীয় প্রাইজ, প্রাইজ মানি দশ হাজার, সিরিয়াল নম্বর সাত পয়েন্ট চুয়াল্লিশ, মুর্শিদ গাজী টাকরাখালী। এই তো এই তো টাকা না। সিরিয়াল নম্বর সাত, ধরে হাততালি হোক, মুর্শিদ গাজী টাকরাখালী, প্রাইজ মানি দশ হাজার। আচ্ছা, এবার দ্বিতীয় প্রাইজ তুলে দেবেন জেলা জয়েন্ট বাহিনী সহসভাপতি রাজু লস্কর মহাশয়, প্রাইজ মানি পনেরো হাজার। আব্দুল হালিম পয়েন্ট পঞ্চাশ, সিরিয়াল নম্বর একুশ, আব্দুল হালিম লস্কর কালিকাপুর, আব্দুল হালিম লস্কর কালিকাপুর, আব্দুল হালিম পাচ্ছেন পনেরো হাজার টাকা দ্বিতীয় প্রাইজ, জোরে হাততালি হোক। এবং সর্বশেষ প্রাইজ, আমাদের প্রথম প্রাইজ তুলে দেবেন আমাদের পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সম্মানীয় শামসুল হক লস্কর মহাশয়। ওটা একটু পড়ে নি, বড় এক মিনিট, ওটা পড়ি। শামসুল হক লস্কর মহাশয়, প্রাইজ মানি কুড়ি হাজার টাকা, সিরিয়াল নম্বর চার পয়েন্ট চুয়ান্ন। আমাদের কমিটির সবাই মিলে এবং প্রধানের নেতৃত্বে আউলিয়া শেখ কীর্তন খোলা, আউলিয়া শেখ কীর্তন খোলা,
শেখ কীর্তন খোলা, আউলিয়া শেখ কীর্তন খোলা, Auliya Sheikh Kirtan Khola, first prize, first prize, first prize Auliya Sheikh Kirtan Khola.
আউলিয়া শেখ কীর্তন খোলা, কুড়ি হাজার টাকা প্রাইজ তুলে দেবে। ঘোড়া নিয়ে আসে, দারুন দারুন। সামনে আসো, হ্যাঁ হ্যাঁ, টাকা নাও।
আপনার মালিককে এবং বাচ্চাটাকে নিয়ে আপনারা
ওই খুব সুন্দর লাগছে, ঘোড়া নিয়ে আসুন। Three cheers for Auliya Sheikh, hip hip hurray. Three cheers for Auliya Sheikh, hip hip hurray. Three cheers for Auliya Sheikh, hip hip hurray. দাদা এগিয়ে আসুন, আমাদের প্রধান প্রতিনিধি শামসুল লস্কর থেকে আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তিরা থেকে প্রাইজটা তুলে দিচ্ছেন।
আমাদের সমস্ত আমাদের সমস্ত কমিটি মিলে এই বাচ্চাটার হাতে ফার্স্ট প্রাইজ তুলে দেবেন।
ছোট বাচ্চা চলে আসো, ছোট বাচ্চা। আল্লাহু আকবার।
ও ঠিক আছে, বাংলাদেশের ঘোড়ায় ফার্স্ট হয়।
দাও, তুলে দাও, হাতে তুলে দাও। এবং আপনাদের জানিয়ে রাখি, এই ঘোড়ার সহিত একটা বাচ্চা মেয়ে, এই ঘোড়ার সহিত একটা বাচ্চা মেয়ে, এই জন্য জোরে হাত তালি।
হ্যাঁ, জোরে তালে, জোরে তালে, জোরে তালে।
হালিমা শেখ, হালিমা শেখ,
হাবিবা শেখ,
দাও টাকা তুলে দাও। হালিমা শেখ চলে এসো, টাকা নিয়ে যাও, এসো হালিমা শেখ, স্টেজে এসো হালিমা শেখ।
হাবিবা শেখ, হাবিবা শেখ,
দেখুন পুরুষদের লড়াইয়ে হাবিবা শেখ, পুরুষদের লড়াইয়ে মহিলা প্রথম প্রাইজ জিতে নিয়ে যাচ্ছে।
হাবিবা শেখ,
প্রথম প্রাইজ কুড়ি হাজার টাকা জিতলো।
হাবিবা শেখ, হাবিবা শেখ।
এবার আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের সাংস্কৃতিক সম্পাদক জাকির দা এবার কি সাংস্কৃতিক অনুষ্ঠান চালায় আমরা।